ওমরা কি করবে কোন, তোমরা কি করে ভোটটা চাবে? আজকে এই যে রাস্তা আপনাদের খিলবাড়ি মসজিদ হ্যাঁ গিরিয়ার ডাঙ্গা টেন্ডার কবে হয়ে গেছে, ইনশাল্লাহ দুটো সময় রাস্তা হয়ে যাবে। আমি চেষ্টা করছি এই রাস্তা ঘুরি একদম গিরিয়ার ডাঙ্গা দিয়ে মাথার দিয়ে রাখুক। আজকে অনেক জামাতের ছেলে পেলে আমার বিরুদ্ধে কমেন্টস করে, অথচ বিএনপির সময় যত আমি লোকজন চাকরি আছে, এই জাপানি স্কুল দেখেন, এই আপনার বাড়ির সাথে কে দিছে? তুহিন সাহেব। আজকে এই অঞ্চলে ছোট ছোট এইখানে খেয়ে লেখাপড়া করে করে না। এই যে দৃশ্যমান কথাগুলো আমি বলতেছি, আজকে ওই হওয়ার সুবাদে অধিকাংশ আমি জামাতের ছেলে ছেলে পেলেকেই চাকরি দিয়েছি বেশি। এই যে আইজুল ভাই আমার শ্রদ্ধেয় মানুষ, জামাতি করে, তার বেটাকে সেই দিনকে আমি চাকরি দিয়েছি, আমার কোঠায় দিয়েছি। জিজ্ঞাসা করেন যে হয় কেন, তার ডাকে আনেন, আমি দিছি, যে স্বীকার করতে হবে। এটা আমার কোঠা ছিল, আমার ব্যক্তিগত কোঠা আমার ছিল। আমি তো দেখছি যে জামাত আমরা তো একে, কিন্তু ওরা তো আমাদেরকেই ভুল বুঝে। আরে বিএনপি তো বিশাল দল, সমুদ্র রে ভাই, এইটার সাথে হিসাব করে লাভ আছে? আপনারা বরাবরই তো হয় বিএনপির সাথে ছিলেন, নয় আওয়ামী লীগের সাথে ছিলেন, নইলে এরশাদের সাথে ছিলেন। একবার একলা ভোট করে তিনটা আসন পেয়েছে। তিনটে আসন থেকে একশো একান্ন হওয়া কি এত সোজা? আপনারা বলেন তো একবার চিন্তা করি, সোজা কি? কখনো সোজা না। তাই আমি বলছি যে ভাই, সুযোগ কিন্তু সবসময় আসে না। এইবার আমাদের জন্য গ্রেট চান্স। আমরা যদি ভুল করি, যারা মুরব্বী আছেন, আমরা যদি আজকে ভুল করি তাহলে এক খেসাদ আমাদের বাচ্চা কাচ্চা দিবে। কেন? যদি এইবার কোন কোন তুহিন সাহেবকে আমরা বানাইতে, তুহিন সাহেব এমপি হবে। আমি ডোমার ডিমলা সর্বস্তরে ঘুরছি, মানুষের যে আগ্রহ, আজকে ডোমার ডিমলায় প্রায় সত্তর থেকে বাহাত্তর হাজার মাইনরিটি ভোট, মানে সংখ্যালঘু ভোট হিন্দু সম্প্রদায়ের, এর একটা ভোট মিস হবে না তুহিন সাহেব ছাড়া, একটা ভোট, একটা ভোট মিস হবে না। তো তুহিন সাহেব এমপি হবে না, ওটা তো বান্দা ভোট, কিন্তু আগত পায় নাই। তো ওই যদি এমপি হয় আর ভোগডাবুড়ি যদি কম ভোট দেয়, যে ভোগডাবুড়ির লোক ওনার বারান্দা উঠিলে দেখিয়ে পারিবে, কষ্ট পাবে না লোকটা। আমরা সবাই মিলে যারা বিএনপি করি, বিএনপির পরিবার আমরা আছি, আমার দীর্ঘদিনের এইটাই কিন্তু আমাদের ফলাফলের সময় হচ্ছে যে আমরা ভোগডাবুড়ির মানুষ তাকে কি দিলাম। এই কারণে আমি অনুরোধ করছি আপনাদেরকে যে আপনি একটা বার হলো তুহিন ভাইকে দেন, ভোটটা দেন আপনারা। আজকে যারা আমাদের বিপক্ষ তাদের আমি সমালোচনা করি না, বিপদও গাই না। তারা কি করে আছে, জামাতকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে। কোরআনের কোথাও আছে ভাই? আমির হামজা তার বক্তব্যে বলতেছে কি যে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যা সওয়াব হবে, একটা ভোট দিলে নাকি তাই সওয়াব। আপনারা যদি চান আমি এখানে রেকর্ড শোনাবো।